আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে দেখেই প্রথমে বুঝতে পারছেন আমি কি করব। ডিম রান্না করব। হ্যাঁ, অবশ্যই ডিম রান্না করব, তার সঙ্গে আরেকটা রান্না করব। ভিডিওটি যদি ভালো লাগে একটু ধৈর্য ধরে দেখুন, আর দেখতে পাবেন আমি ডিমটা কি দিয়ে রান্না করছি। একদম অন্যরকম রান্না করব আজকে। এখানে বেগুন ধুয়ে নিলাম, বেগুন ধুয়ে নেওয়ার পরে এখানে পানি ঝরাতে দিলাম। পানি ঝরাতে দেওয়ার পরে এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি। নেওয়ার পরে বেগুনটা মাখাচ্ছি, কারণ বেগুনটা আমি ভাজবো। বেগুনের সঙ্গে ছিল পটল, পটল আর বেগুনটা সুন্দর করে ভেজে নেব, তার জন্য একদম রেডি করে রাখছি। এদিকে আমি বেগুনটা একদমই তেলের মধ্যে দিয়ে ভাজতে শুরু করে দিলাম। ভাজার পরে এটা যখন একটু ভাজা ভাজা হবে তখনই আমি নামিয়ে নেব, কারণ এটাকে বেশি ভাজা যাবে না, এটাকে হালকা ভাজা দিয়ে উঠাই নিলাম। এদিকে তো দেখালাম ডিম ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর ডিম ভাজার জন্য আমি কিছু ক্যাপসিকাম নিয়েছিলাম, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে বাকি যে মশলাগুলো আছে সব কিছুই দিয়ে দেবো। তার আগে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করব, বাকি যে তেল মশলা যা আছে সব পরে দেব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর হলুদ, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, এগুলো সব কিছু দিয়ে নাড়াচাড়া করব। আর এর মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছিলাম, আসলে ওইটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, ক্যাপসিকাম দিয়ে কিন্তু ডিম ভুনা অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়, একবার হলেও ট্রাই করুন। এটা আমার রান্না শেষ। এবার আমি করব বেগুন দিয়ে আর পটল দিয়ে পাতুরি। বেগুন আর পটলের পাতুরি কিন্তু অনেক মজা লাগে। আর বেগুনটা আসলে পাতুরি করে এমনি খেয়েছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে খেলাম, সব রকমই খেয়েছি। মাশাআল্লাহ, যেভাবেই করি খুবই ভালো লাগে। আজকে একটু পটলটা দিয়ে করব। এখানে মশলাগুলো সব কিছু যা যা লাগে দিয়ে কষিয়ে নিলাম। সবার লাস্টের দিকে লবণ দিয়ে দিলাম। লবণটা আসলে দিতে একটু ভুলে গিয়েছিলাম, এছাড়া পরবর্তীতে দিয়ে দিলাম। তারপরে যে বেগুন আর পটল যে ভেজে রাখছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে সুন্দর করে সাজিয়ে নেব, কারণ এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে একদম ভেঙে যাবে, আর ভেঙে গেলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখানে বেশি আসলে পানি দেওয়া যাবে না, সামান্য পানি দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর বেগুনের পাতুরি বলেন আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে এভাবে ট্রাই করে দেখবেন। কিন্তু আজকে আমি পাতুরির মধ্যে একটু ক্যাপসিকাম দিয়ে দেবো, কারণ ক্যাপসিকাম দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। যেহেতু ওইদিকে আমি ডিম রান্না করছি ক্যাপসিকাম দিয়ে, আর এদিকে কিছু ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যদি ভালো লাগে অবশ্যই বলবেন।
রান্নার কালারটা একদমই অনেক সুন্দর চলে আসছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণও বের হয়ে গিয়েছিল। তবে আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।